এত সাফল্যের পরও আর্থিকভাবে খারাপ সময় পার করছে Barcelona. গত মৌসুমে তিনটি শিরোপা জিতেও বার্সেলোনার নিট লোকসান এক কোটি সত্তর লাখ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুইশো বিয়াল্লিশ কোটি টাকা। তেইশ চব্বিশ মৌসুমে বার্সেলোনার মুনাফা দেখেছিল, তবে গত মৌসুমে লোকসান দেখেছে কাতালিয়ান ক্লাবটি। রোববার Barcelona সভাপতি হুয়ান লাপোর্তা সাধারণ সভায় এই তথ্যটি জানায়। এছাড়াও সেই সভায় নানা বিষয় নিয়ে কথা বলেন তিনি। তবে লাপোর্তা বেশি গুরুত্ব দিয়েছেন ক্লাবের আর্থিক অবস্থার উপরই। গত মৌসুমে ক্লাবের রাজস্ব থেকে এসেছে প্রায় নিরানব্বই কোটি চল্লিশ লাখ ইউরো। তবে খেলোয়াড়দের পেছনে ক্লাবের বেতন বাবদ ব্যয় বেড়েছে বেশ। Barcelona খেলোয়াড়দের বেতনের পেছনে আগে খরচ করত একান্ন কোটি ইউরো, যা বেড়ে দাঁড়িয়েছে তিপ্পান্ন কোটি চল্লিশ লাখ ইউরো। এই সামান্য বৃদ্ধি শেষ পর্যন্ত লোকসান নিয়ে গেছে ক্লাবকে। তবে লাপোর্তার বিশ্বাস, সামনের বছরগুলোতে ঘুরে দাঁড়াবে Barcelona. লাপোর্তা বলেন, অর্থনৈতিক দিক থেকে আমরা সব করেছি যাতে সদস্যরাই ক্লাবের মালিক থাকেন। নিজের পকেট থেকে টাকা খরচও করতে হয়নি আমাদের। ঘরের মাঠে না খেললেও নিরানব্বই কোটি চল্লিশ লাখ ইউরো রাজস্ব এসেছে, এটা নিঃসন্দেহে বড় সাফল্য। তিনি আরো বলেন, স্পন্সরশিপ থেকে আমার রেকর্ড পঁচিশ কোটি নব্বই লাখ ইউরো পেয়েছি, যা এসেছে আন্তর্জাতিক বাজারে আমাদের উপস্থিতি বাড়ানোর ফলে। লিগের নির্ধারিত ঋণ নয় কোটি ইউরো কমাতে পেরেছি, এটাও ছোট সাফল্য নয়। আমরা ব্যয় নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করছি। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.